Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি একটা ইন্টারেস্টিং vlog video নিয়ে চলে এসেছি। তো তোমরা কম বেশি অনেকেই জানো যে ঘাটালের শিশু মেলা হচ্ছে। তো আমার বাড়ি থেকে আধা ঘন্টার রাস্তা। তো আজ সেখানেই যাব এবং মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো এবং মেলার সবথেকে বড় আকর্ষণ কী হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো 2025-এর সবথেকে বড় মেলা হচ্ছে ঘাটাল শিশু মেলা। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই, আমি আর দাদাভাইয়ের দুটো বন্ধু। তবে এবারে ছেলেকে নিয়ে আসিনি, কারণ ছেলের শরীরটা খুব খারাপ, ওর যেহেতু ঠান্ডা লেগেছে, গ্যাস দিতে হচ্ছে, ওই জন্য ওকে বাড়িতে ঠাম্মির কাছে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর আমাদেরকে দুপুরবেলায় আসতে হয়েছে, কারণ সন্ধেবেলা আসা যাবে না, তোমার দাদাভাইয়ের যেহেতু দোকান আছে, ওই কারণে আমরা দুপুরবেলাও চলে এসেছি। আর রাতের দিকে অনেক ঠান্ডা, এত দূর আসা যাবে না, তাই দুপুরবেলাতেই যেটুকু মেলাতে ঘুরবো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করব। তো আমরা মোটামুটি চলেই এসেছি প্রায়। তো দেখো মেলাতে ঢোকার মুখে এই যে বাচ্চাদের সমস্ত দেখতেই পাচ্ছ, মানে ঘোড়ার জিনিস রয়েছে, ঘোড়া, তারপরে গাড়ি, এরোপ্লেন, হেলিকপ্টার, এসব নানা রীতি বাচ্চাদের ঘোরার জিনিস রয়েছে। আর হ্যাঁ, ঢোকার সময় গাড়ি পার্কিংয়ের জন্য 20 টাকা করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সব থেকে বড় আকর্ষণ এই বড় দোলনাটা, এটা কিন্তু খুবই উঁচু দোলনা। এর পাশেও অনেকগুলো কিন্তু চাপার জন্য বড় বড় জিনিস আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কাপ প্লেটের দোকান, খুব সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছিল প্রথমে ঢোকার মুখেই দেখলাম। এবং সব থেকে বেশি কিন্তু জামা কাপড়ের দোকানই বেশি আছে। আর এই যেখানে জুতোর দোকানও প্রচুর লোকটাও হয়েছিল দুপুর বলে, এটা ভেবো না যে লোক থাকবে না, ভালোই লোক হয়েছে মেলাতে এবং লোকে অনেক জিনিসপত্রও কেনাকাটি করছে। এদিকে সব কার্পেটের দোকান আছে, বেডশিট, চাদর, সমস্ত রকমের কিন্তু দোকান আছে। আর এই যে এখান থেকে আমি একটা স্টোল কিনলাম, মানে জামা কাপড়ের দোকান থেকে। আর এইটা হচ্ছে সেই যে বড় স্টেজ, যেখানে সমস্ত সেলিব্রিটিদেরকে নিয়ে আসা হচ্ছে বা গায়ক গায়িকাদেরকে, সারেগামাপা থেকে অনেকে আসছে। এবং শেষ দিন কিন্তু উর্বশী রাউটেলা আসবে। এটা শেষ দিনের আগের দিন আমরা গিয়েছিলাম দুপুরে বেলা। আর এই চশমার দোকানটার কাছে গিয়েছিলাম, সেখানে ভাবলাম একটা নেব, কিন্তু সেরকম একটা পছন্দ হলো না। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেলফি জোন বলতে পারো। খুব সুন্দরভাবে এখানটা কিন্তু তৈরি করেছে, মানে ছবি তোলা বা সেলফি তোলা সমস্ত কিছুর জন্য। আর ওই যে পাশেও দেখতে পাচ্ছ খাঁচার মতো, ওটাও কিন্তু সেলফি জোন করা হয়েছে। তো আমার চোখের অবস্থাটা খুবই খারাপ, কারণ আমার চোখটা একটা ফোঁড়া হয়েছে, ওই জন্য আমি চোখটা ঠিকঠাকভাবে তাকাতেও পারছি না। তবে সব থেকে ভালো লেগেছে এই ফুলগুলো, মানে ফুলের যে টবগুলো, যেগুলো বাড়িতে সাজানোর যে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে বড় বড় ফুলের যে স্টিকগুলো বা ফুলদানিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, এটা আমার সব থেকে ভালো লেগেছে। আর ওই যে ওপরে একটা বেলুনে লেখা আছে শিশু মেলা বলে, ওটা উপর দিকে তোলা আছে। দিয়ে তা আমরা চারজন মিলে একটু ঘোরাঘুরি করলাম। এখানে বাচ্চাদের এইখান থেকে একটা ছেলের জন্য ম্যাজিক যে স্লেটগুলো থাকে সেগুলো একটা কিনলাম। আর আমি একটা কানের কিনেছিলাম, আর হচ্ছে দুটো ব্যাগ কিনেছিলাম। আর এখানে একটা হচ্ছে আচারের দোকান, আচারগুলো একটু কেনার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক তোমাদের দাদাভাই আমাকে কিনতে দিল না, কারণ এগুলো অনেক দিনের তো, ওই কারণে কিনলাম না। আর দুটো ব্যাগ আমার শাশুড়ি মায়ের জন্য একটা আর আমার জন্য একটা ব্যাগ কিনলাম। তো আর সেরকম একটা কিছু কেনাকাটা করিনি, কারণ এখানে দাম প্রচুরই ছিল। খাওয়া দাওয়া যে করবো মানে প্রচুর রেট। শুধুমাত্র এই মাশরুম পকোড়া থেকে একটা প্লেটে আমরা সবাই মিলে পকোড়া কিনে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমরা বাড়ি যেহেতু চলে যাব, তো বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিলাম। ওর বন্ধুরা ছিল, ওরা আরেকটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ি যাবে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের দোকান আছে, ওই কারণে আমরা বেশিক্ষণ থাকলাম না। আর উপরন্তু আমার ছেলেকে যেহেতু বাড়িতে রেখে এসেছি, ও উঠে পড়বে, সেই কারণে আমাদের চলে যেতে হবে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আজকের মতো আসি, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।